অহংকার আর সংস্কারের মধ্যে পার্থক্য আছে। অহংকার অন্যের মাথা নিচু করে খুশি হয়, আর সংস্কার নিজেই মাথা নিচু করে সুখী হয়। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, আর যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর মনুষ্যত্বের পরিচয় দেয় তার ব্যবহারে। নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছেন আর সুস্থ আছেন। বন্ধুরা চলুন আজকের ভিডিওটি শুরু করে দেওয়া যাক। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, আর অভিমানকে মনে পুষে রাখলে কিন্তু দূরত্ব সৃষ্টি হয়। কিন্তু সব ভুল ভুলে গিয়ে ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্কই কিন্তু স্থায়ী হয়। অতিরিক্ত কারো আপন হতে যাবেন না। অতিরিক্ত যদি কারো আপন হতে যান তাহলে কিন্তু দুঃখ, কষ্ট আর যন্ত্রণা ছাড়া কিছুই পাবেন না। ভগবান সবাইকে সব কিছু দেয় না, হয় কাউকে দিয়ে পরীক্ষায় ফেলেন, নয় কাউকে না দিয়ে ধৈর্যের পরীক্ষা নেন। জোর করে কোনো কিছুই পাওয়া যায় না, ভাগ্যে থাকলে আবার কেউ কেড়েও নিতে পারে না। দেখতে সুন্দর অনেক মানুষ পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদেরকে কেবল কিন্তু ভাগ্য করেই পাওয়া যায়। অনুভূতির চেয়ে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দেওয়া উচিত আমাদের। কিছু মানুষ শরীর খারাপে নয়, অন্যের ভালো দেখলেও কিন্তু অসুস্থ হয়ে পড়ে। ভালো মানুষ সবাই হতে পারে না। যাদের মাথায় বুদ্ধি কম থাকে তারা এই পাঁচটি ভুল কিন্তু সব সময় করে থাকে। চলুন তাহলে শুনে নেওয়া যাক কি সেই ভুলগুলি। তারা সমস্যা আসলে সেটার সমাধান বের করার বদলে সেটা থেকে পালানোর চেষ্টা করে। তারা সব সময় রাতে দেরিতে ঘুমোতে যায়। তারা সব সময় মোবাইল ফোন, শুধু শুধু মোবাইল ফোনে সময় নষ্ট করে। তারা বুঝতেই পারে না যে মানুষ তাকে রাগানোর চেষ্টা করছে। তারা মানুষকে না বলতে পারে না কোনো কিছুতে, এবং সেই সরলতার সুযোগ নিয়ে অনেক মানুষ তাদের সঙ্গে প্রতারণা করে। তারা সবসময় কপালের দোষ বেশি দিয়ে থাকে, নিজের ভুলটাকে তারা দেখতেই পারে না। মানুষ বড়ই অদ্ভুত, যে চলে যায় তাকেই বেশি কিন্তু মূল্য দেয়, আর যে শত অবহেলা পেয়েও থেকে যায় তার মূল্য কিন্তু দিতে জানে না। যতই বন্ধুত্ব গভীর হোক না কেন, নিজের জীবনের ব্যক্তিগত কথা কখনোই কাউকে বলবেন না, কারণ একটা সময় দেখবেন জীবনের সেই ব্যক্তিগত কথাগুলো নিয়ে সেই মানুষটি বারবার আপনাকে আঘাত করবে। ঠাট্টার ছলে যে তোমাকে মানুষের সামনে অপমান করে তাকে কখনো বন্ধু বানিও না। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও যাতে যারা তোমাকে একা করে গেছে তারাই তোমাকে দেখে একদিন আফসোস করে। কে কার কতটা আপন সেটা শুধু সময় আসলেই ভালোভাবে বোঝা যায়। জীবন কি? জীবন হচ্ছে মৃত্যুর কাছ থেকে ধার নেওয়া কিছু সময়।
যখন 5 সেকেন্ডের হাসিতে সুন্দর একটি ছবি আসতে পারে, তাহলে ভাবুন তো, সব সময় যদি মুখে হাসি আমরা রেখে দেই, তাহলে এই হাসি মুখটা যদি আমাদের সব সময় থাকে, তাহলে জীবনটা কতটা সুন্দর হতে পারে। প্রশংসা সেটা নয় যেটা তোমার উপস্থিতিতে করা হয়, প্রশংসা সেটাই যেটা তোমার অনুপস্থিতিতে করা হয়। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়া হলো বাস্তবতা। নিজেকে রাবারের মতো গড়ে তোলো, যাতে কোনো সমস্যা বা খারাপ পরিস্থিতিতে তোমায় দুমড়ে মুচড়ে দিলেও যেন তুমি নিজের চেষ্টায় সোজা হয়ে দাঁড়াতে পারো। রেগে যাওয়ার আগে নিজেকে সামলানোর চেষ্টা করো, কারণ মনে রাখবে প্রতিটা রাগেই কিন্তু জীবনে কিছু না কিছু জীবন থেকে কেড়ে নেয়। মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধু বদলায়, তবুও তাদের জীবনের কিন্তু সমস্যার শেষ হয় না, কারণ সে নিজেকে কিন্তু কখনো বদলায় না। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের কিন্তু এই দুনিয়ায় অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের হাতটি ধরে টেনে তোলার মতো মানুষের বড্ড অভাব। টাকা টাকা হলো একটা মূল্যবান জিনিস। এই টাকা যখন কারো কাছে থাকে তখন তার সম্মানটাই কিন্তু অন্যরকম থাকে। সমাজের চোখে সে বুক ফুলিয়ে মানে ঘুরে বেড়াতে পারে। কিন্তু এই টাকা যখন পকেটে কারো কাছে থাকে না, তখন কিন্তু আপনজনেরাও তার কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়। যে তোমার খুশির জন্য হার মেনে নেয়, তার কাছে তুমি কখনোই জিততে পারবে না। জীবনের রাস্তা কখনো কিন্তু শেষ হয় না, একটা বন্ধ হয়ে গেলেও আরেকটা কিন্তু খুলবেই। আমি চেষ্টা করি সব সময় সবার সাথে ভালো ব্যবহার করার, কারণ আমি সারা জীবন থাকবো না, কিন্তু আমার স্মৃতিগুলো সারা জীবন মানুষের মনের মধ্যে কিন্তু বেঁচে থাকবে। বদলে যায়নি, আগের মতোই আছি। অনেকে ভাবছে হয়তো আমি বদলে গেছি, কিন্তু এক ফোঁটাও বদলাইনি। পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম আর অন্ধের মতো সবাইকে বিশ্বাস করতাম। এখন চোখটা আমার খুলে গেছে, আমি দেখতে শিখেছি। পার্থক্য এখানেই। বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান, একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। কিছু কিছু পোস্ট নির্দিষ্ট কিছু মানুষের গায়ে লাগে, কারণ সেই পোস্টের সাথে তাদের চরিত্র মিলে যায়। যে ধাক্কা ধাক্কা এমন একটা জিনিস, তুমি যত খাবে তত শিখবে। 5 টাকা আর 500 টাকার মধ্যে যেমন পার্থক্য আছে, 5 টাকা আর 500 টাকার মধ্যে পার্থক্য হলো 5 টাকা তোমায় বাস্তবতা শেখাবে আর 500 টাকা তোমায় শেখাবে আধুনিকতা।
যখন বিপদে পড়ে মানুষ তখন বুঝতে পারে পৃথিবীটা কতটা কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। তাহলে বন্ধুরা, আজকের আমার ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সকল বন্ধুকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।